আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মধ্য থেকে এক ভাইয়ের প্রশ্ন ছিল, আমার fiverr এ ষাটটা গিগ আছে বাট কোনো অর্ডার বা ক্লিক নাই, ইমপ্রেশন দুশো তিনশো আর এর বেশি হয় না, না কি করবো প্লিজ হেল্প। অ্যাকচুয়ালি দেখুন, ইমপ্রেশন কখন বাড়ে? ইমপ্রেশন মূলত দুইটা পদ্ধতি বাড়ে কিন্তু। এক হচ্ছে আপনি নিজে হয় মার্কেটিং করবেন, এর জন্য আপনার ইমপ্রেশন বাড়বে। দুই, fiverr নিজের থেকে মার্কেটিং করবে, এর জন্য আপনার ইমপ্রেশন বাড়বে। আমি যদি নিজের থেকে মার্কেটিং করি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি, বিভিন্ন link building site link building করি, তাহলে কিন্তু ইমপ্রেশনটা বাড়বে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যদি fiverr নিজের থেকে আপনার গিগটাকে মার্কেটিং করে। এখন এটা কেন করাবে? এটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনি যদি ওটা অপটিমাইজেশন করেন, প্রপার ওয়েতে এসইও ফ্রেন্ডলি করেন, তাহলে কিন্তু fiverr আপনাকে কী করবে, অবশ্যই অবশ্যই ইমপ্রেশনটা বাড়িয়ে দেবে। এখন ইমপ্রেশন এর থেকে বেশি না হওয়ার মানে কি গিগগুলো খারাপ অবস্থায় আছে? না, অ্যাকচুয়ালি এটা নয়। অ্যাকচুয়ালি হচ্ছে আপনার কোথাও ভুল আছে। ভুলটি হচ্ছে হয় আপনি প্রপার ওয়েতে শেয়ার করতেছেন না, নতুবা অনলাইনে বেশি থাকতেছে না, নতুবা অনলাইনে আছেন শেয়ারও করতেছেন কিন্তু আপনি এখনও অর্ডার পাচ্ছেন না, অর্থাৎ আউটসাইড মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট নিয়ে এসে কাজ করার চেষ্টা করুন, তাহলে আপনার ইমপ্রেশনগুলো বাড়তে থাকবে। এরপরেও যদি আপনার না বেড়ে থাকে তাহলে আপনি একটা কাজ করবেন, যে গিগগুলো আছে সেই গিগগুলো আসলে মার্কেট প্লেসে বর্তমান সময়ে চাহিদা আছে কিনা এবং কাজ পাওয়ার মতো কিনা সেইটা একটু আপনি অবশ্যই অবশ্যই রিসার্চ করে দেখুন। এরপরে যদি দেখেন যে গিগগুলো আপনার ঠিক আছে তবু ইমপ্রেশন বাড়তেছে না, তাহলে আপনি তৃতীয় ধাপে চলে যান। তৃতীয় ধাপের কাজ হচ্ছে আপনার আগের গিগগুলোকে ধীরে ধীরে একটা করে ডিলিট করবেন, নতুন একটা করে পাবলিশ করবেন, নতুন করে একটা ডিলিট করবেন, একটা করে পাবলিশ করবেন, ইনশাআল্লাহ তাহলে আপনার ইমপ্রেশন বেড়ে যাবে এবং কাজ পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। এটা মূলত অবশ্যই অবশ্যই কাজগুলো করবেন এবং গিগগুলোকে আপনি সবসময় আপডেট করার চেষ্টা করবেন মার্কেট প্লেসের চাহিদা অনুযায়ী। আশা করি আপনার উত্তর পেয়ে গেছেন কীভাবে আপনি কাজ করবেন। এভাবে কাজগুলো করতে থাকুন। পরবর্তীতে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। অন্য কারো যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের ইউটিউবে যে কোনো ভিডিও নিয়ে এসে কমেন্টস করবেন, আমরা অবশ্যই অবশ্যই আপনাদের চেষ্টা করবো আপনাদের যে কোনো প্রশ্নের অ্যান্সার করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।